ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল আপডেট নিউজ প্রকাশিত হয়েছে সেই বিষয়ে বিস্তারিত। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আছি এবং এখানে দেখেন যে এখানে অনেকগুলো হচ্ছে আপডেট নোটিশ প্রকাশিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথমে আমি সেগুলো শিরোনামগুলি নিয়ে আগে আলোচনা করি। দেখেন, 30শে জুলাই 2024, এখানে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় শোক পালন, নিহতদের প্রতি শোক ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান উপাচার্যের। শোক বার্তা, সঙ্গীত শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েলের মৃত্যুতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের শোক। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে নিউজটি সেটা হচ্ছে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এবং এটা নিয়েই আমি মূলত আজকে আলোচনা করব। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কার্য সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজে ফর্ম পূরণের সম্পর্কিত সকল কাজ সম্পূর্ণ করতে হবে। এবং এখানে নির্দিষ্ট তারিখগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন আর কি। এখানে বলা হচ্ছে অনলাইন ফর্ম পূরণের যে আবেদন করার তারিখ সেটা হলো শিক্ষার্থী কর্তৃক, সেটা হচ্ছে 4/8/2024 হতে 19/8/2024 এবং প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ, এটা শিক্ষার্থীর কাজ, সেটা হচ্ছে 20/8/2024 থেকে 21/8/2024। এবং কলেজ কর্তৃক কিছু কাজ রয়েছে সেগুলো কলেজ দেখবে। এরপরে আরও অনেক কিছু এখানে বিষয় রয়েছে, সেগুলো আপনারা একটু একটু করে পড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এই হলো বিষয়। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সকল নিউজ প্রকাশিত হয়েছিল। তো আরও কিছু নিউজ রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।